এর ভাই জায়গাটা কি বিশাল সুন্দর নাকি?
এই জায়গা আর আপনারা যাইতেছেন না, ঘরের ভিতরে হেল্প ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি বর্তমানে রাঙামাটি। রাঙামাটিতে আমাদের ট্যুর ছিল 2 দিনের। যেহেতু রাঙামাটি আমরা দুপুরে এসে পৌঁছাই, তাই হচ্ছে আমরা হালকা রেস্ট করে বেরিয়ে পড়ি, কারণ আমাদের আজকের দিনের মধ্যে দুই একটা স্পট ঘুরতে হবে।
ভাইয়া কিছু বলবা নাকি?
কি আগেরও
গাড়িতে উঠে বসে রইছি, এত না বলে কই যামু, যাও যেদিকে যাওয়ার যাইতে দাও খালি।
সো গাইস, আমরা রওনা দিয়ে দিই রাঙামাটি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে ঝুলন্ত ব্রিজ বেশি দূরে ছিল না, আর কিছু দূর যেতেই আমরা চলে আসি ঝুলন্ত ব্রিজের গেটের সামনে। এখানে আসার পর মনটাই খারাপ হয়ে গেছে, কারণ আমরা ভিতরে ঢুকতে পারি নাই।
গাইস আমাদের লাক পুরাই খারাপ, এখানে এসে শুনি ব্রিজই নাকি পানি তলে চলে গেছে, তাই আমাদের আর ঝুলন্ত ব্রিজ দেখা হলো না।
সো ব্রিজের উপর পানি উঠে যাওয়ায় আমাদের আর ভিতরে যাওয়া হলো না, তাই আমরা চলে যাচ্ছিলাম রাঙামাটির আরেকটি স্পটে।
মানে রাঙামাটির যে রাস্তাগুলো মনে হয় একবার আকাশ থেকে নিচে নামতাছি, আর একবার হচ্ছে মানে নিচ থেকে আকাশে উঠতাছি।
রাঙামাটির রাস্তাগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতেছিল, কারণ দুই পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা ছিল।
সো গাইস আজকে আমাদের লাগি খারাপ, রাঙামাটির আরেকটি স্পটে আসছিলাম, এটাও দেখতেছি অফ। কিছু করার নাই, আজকের ফার্স্ট ডে একদম মানে এমনি ঘুরে চড়ে হচ্ছে চলে যেতে হইতেছে। এই যে ভাইয়ারা সবাই কিছু করার নাই, মুড অফ নাকি ভাইয়া?
কিছুই করার নাই, বন্ধ।
আর এখানে এসেই তাদের পাহাড়ি কলাগুলো পেয়ে যায়, আর তাদের এই পাহাড়ি কলাগুলো খেতে অনেকটাই মিষ্টি হয়। সো এদিকে সন্ধ্যাও হয়ে যায়, আর আজকে আমাদের তেমন ভাবে ঘোরা হয়নি, তাই আমরা চলে আসি আমাদের হোটেলে।
হইলো না, আজকে ট্যুরটা হইলো না।
রাঙামাটির প্রথম দিন আমাদের তেমন ঘোরাই হয়নি, তাই আমরা পরের দিন বাকিটা ঘুরি। পরের দিন সকালেই আমরা রেডি হয়ে বের হয়ে যাই বাকি স্পটগুলো ঘোরার জন্য। আমরা রুম নিয়েছিলাম একদিনের, তাই হচ্ছে আমরা সবকিছু নিয়ে বের হয়ে যাই, কারণ আমাদের রুম এখন ছেড়ে দিতে হবে। আর আমরা চলে যাই সকালে খাবার খাওয়ার জন্য।
ভাইয়া এখন আমরা কোথায় যেতেছি?
এই যে জায়গা যাইতেছি বলা যাইতো না, গিয়া দেখাইতে হইব।
এর ভাই জায়গাটা কি বিশাল সুন্দর নাকি?
এই জায়গা আর আপনারা যাইতেছেন না, ঘরের ভিতরে হেল্প ভিডিও দেখবেন।
আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করতেছি সকালে নাস্তা।
সো আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়ি আমাদের মূল গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর আমাদের নৌকা কালকে রাতে ঠিক করা ছিল, তাই আমরা এসেই নৌকায় উঠে পড়ি। এটা হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেক। আর এই লেকটা এতটা সুন্দর, এখানে কখনো না আসলে আপনারা বুঝবেনই না। আর এই কাপ্তাই লেক দিয়ে আমরা আমাদের মেন স্পটে যাব।
লাইফে যদি এইসব জায়গা না আইন আর কই আইবেন কনসে? মিয়া টাকা পয়সা ভাঙ্গে একটু ঘুরেন। আমরা হচ্ছে এখন এখানে খাবার অর্ডার করব, কারণ এখানে আবার খাবার অর্ডার করে নিতে হয়।
কিছু দূর যেতেই লেকের পাশে পাহাড়ের উপর একটি হোটেলে আমরা খাবার অর্ডার করি। এখানে আগে থেকেই খাবার অর্ডার করে দিয়ে যেতে হয়। আর এখানে এসে আমরা দুপুরের খাবার খাবো। আর খাবার অর্ডার দেওয়া শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিই। আমরা যাচ্ছি মূলত সুবলং ঝর্ণা।
এটা হচ্ছে রাঙামাটির সুবলং ঝর্ণা।
এখানে হচ্ছে এখন আমরা গোসল করব।
আমরা চলে আসি সুবলং ঝর্ণায়। আর এখানের যে ভিউ, ফার্স্টে আমরা ভিউটা উপভোগ করতেছিলাম, তারপর হচ্ছে আমরা গোসল করতে নামি। আর এখানে এসে দেখতেছিলাম সবাই পাহাড়ের উপর উঠতেছে, তাই আমরাও উঠে পড়ি, যদিও এটা অনেকটা রিস্ক। আমরা পাহাড়ের উপর থাকাকালীনই দুইজন পড়ে যাই নিচে, তাই এখানে না ওঠাটাই বেটার। আর এখানে কিছুক্ষণ গোসল করার পর আমরা চলে আসি সুবলং ছোট ঝর্ণায়, এখানে হচ্ছে আমরা গোসল করব। আর এই দুটো ঝর্ণাই প্রায় কাছাকাছি, এই ঝর্ণাটাও ছিল অনেকটাই সুন্দর।
সো গাইস, আমরা এখন সুবলং থেকে চলে যাচ্ছি।
গোসল শেষ করে রেডি হয়ে আমরা চলে আসি যেখানে খাবার অর্ডার করছিলাম সেখানে খাবার খাওয়ার জন্য। আর আমাদের খাবারের আইটেমই ছিল পাহাড়িদের ঐতিহ্যবাহী বাম্বু চিকেন, মাছ ভর্তা, সবজি, ডাল। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে নিচে নেমেই দেখি তাদের পাহাড়ি পান। আর এই পানটাও আমরা সবাই ট্রাই করি, আর পানটাও আমাদের কাছে অনেকটাই ভালো লাগছিল। তারপর চলে আসি বৌদ্ধ মন্দির বাজারে। আর এই বাজারটাও ছিল অনেকটাই বড়। আর এই বাজারটা আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই বাজার থেকে আমরা পাহাড়ি আনারসটা ট্রাই করি। পাহাড়ি সব জিনিসগুলোই কেন জানি আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর এর মধ্যে খেয়াল করতেছিলাম পাহাড়িরা বাঁশ দিয়ে কি জানি একটা খাচ্ছিল, তো আমার ভাই বলতেছিল যে ও নাকি খাবে, তো উনি বুঝাই দিতেছিল যে এটা এইভাবে খাইতে হয়, কিন্তু ভাই অনেক ট্রাই করার পরেও খাইতে পারেনি।
পারতাম না।
আর এটাই ছিল আমাদের last spot.
Bye bye Rangamati.
So guys, Rangamati আসলে অনেক সুন্দর, আপনারা কখনো সময় পেলে এসে ঘুরে যাবেন আর এই সৌন্দর্য উপভোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি কন্টিনিউ করার জন্য।